নবী চিনে নাও। তাই তো আমার মাসলাকে আলা হযরত বলতেছি, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने घराना सब घराना नूर का।
बहुत खूब। वाह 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 वाह, ए बेशक, सुभान अल्लाह सुभान अल्लाह, बहुत खूब
ইয়ো ঠিক না?
जी।
এই আলেমদেরকে ভালোবাসেন? হাত তুলে দেখান তো। জি, আলেমদের মহব্বত বাবা রাখতে হবে। আমার নবীজি বলেছে, কোন বান্দা উম্মত যদি একটা আলেমের কপালে যদি বাবা চুমা দেয়, আমার নবী বলেছে ওই ব্যক্তি আমার কপালে চুমা দেয়।
अरे वाह वाह, क्या बात है, बहुत खूब।
ওগো মা জননী, ও মা খালা, সূর্যের মা, রাতের বেলা মা জননীরা, আপনাদেরকে বলতে চাই মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আলেমদেরকে সম্মান করো, তোমরা যদি আলেমদেরকে ভালোবাসো, তোমরা আলেমের অনুসারে যদি চলো, আমার আল্লাহ বলতেছে ওই বান্দা মরার পরে জান্নাতি জান্নাতি।
बेशक, सुभान अल्लाह सुभान अल्लाह।
একটুখানি আমার মায়েদেরকে বলতে চাই, ও মা খালা, শুনেছেন মা, রাতের বেলা মা জননীরা, নারী যদি হতে হয় হযরতে খাতুনে জান্নাতের মতো হন।
वाह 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 वाह, क्या बात है, वाह, ঠিক।
ঠিক না? নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরত আপনার কিনা রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মারিয়মের মতো নারী হও, নারী যদি হতে হয় মা খাদিজার মতো নারী হও, নারী যদি হতে হয় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকেরা হযরতে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হও। যে মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, বছরে তিনশো পঁয়ষট্টি দিন খাতুনে জান্নাত তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছেন, নামাজ কাজা নাই।
বেশক
কিন্তু আমার মায়েদেরকে বলবো, ওগো আমার মা জননীরা, তোমরা কিন্তু বছরে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারবে না।
বেশক,
পারবে? জি, খাতুনে জান্নাত কোন নাপাক ছিলেন না। আমার মায়েরা মাসে মাসে নাপাক হয় কি হয় না বাবা? জি, কিন্তু খাতুনে জান্নাত কি নাপাক ছিলেন?
না।
জি, তিনি তো পাক। যে খাতুনে জান্নাতের গর্ভে থেকে ইমাম হোসেন জন্ম নিয়েছি, বাবাজি জোহর নামাজ পড়েছে, আমাদের গর্ভে, আমাদের মায়েদের গর্ভে থেকে বাচ্চা জন্ম নিলে বাবাজি চল্লিশ দিন নামাজ হয় না।
বেশক বেশক,
কি ঠিক না?
ঠিক।
তাহলে আমি মায়েদেরকে বলতেছি, মা পর্দা যদি করতে হয় তো খাতুনে জান্নাতের মতো করো, নামাজ যদি পড়তে হয় খাতুনে জান্নাতের মতো নামাজ পড়ো, মরার পরে তুমি জান্নাতি হবে।
বেশক।
যেই মা ফাতেমা জীবনে কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, আর আমাদের ঘরের মা বোনেরাও জীবনে আর বাবা সিরিয়াল কাজা করে না।
এদিকে দেখে সিরিয়াল। জি আমি চার দিন ধরে কিন্তু বাবা বলিনি, মেয়ে ছেলে কম ছিল, আজ বেশি পেয়েছে, আজকে দিব বাবা হোমিওপ্যাথি ওষুধ, ঠিক না? জি এদিকার মায়েরা ভালো গো, হ্যাঁ এরা পর্দা করে, স্বামীকে ভালোবাসে। আমাদের সেই মুর্শিদাবাদের কথা বলছি বাবা। জি মুর্শিদাবাদের মহিলা গেল বাবা, স্বামীকে ভালোবাসে না, স্বামীর খিদমত করে না, এরা ঠিকভাবে নমাজও পড়ে না। আর এই দিকে বাবা জি, হ্যাঁ আজকে কিন্তু আবার পাঁচটা মশলা বলবো আপনাদের সম্মুখে, নাকি আজকে বলবো, আজ ছেড়বো না, আজ বলে যাব। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাই হোক বাবাজি একবার দুরূদ শরীফ পাঠ করুন, আমি জীবনের দিকে যাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আহলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবি বলতেছে, বলবো নাকি? আজ কমিটিরা বলেছে হুজুর আজকে বেশি গজাল বলতে হবে। বাবাজি গজাল তো এখনো শুরুই করিনি বাবা, আমার বস্তা গজালের বস্তাতে এখনো খোলেনি, এই চার দিন বাবা ওপর ওপর চালাইলেন। জি যদি বলে যে হুজুর আপনি দু ঘন্টা ধরে গজাল বলে, তো গজাল গজাল বাবাজি রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার গজাল ফুরাবে না।
জি জি
জি একবার জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর তো মহব্বতে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখো বলতেছে তুমি মানলে মানো, এটা কাদের কথা? জি এগুলা কারা বলে? তুমি মানলে মানো, কে বলে? সুন্নিরা বলে। জোরে বলেন না।
বেশক সুবহানাল্লাহ।
কো বলতেছে? সুন্নিরা বলতেছে কাদেরকে? ওয়াহাবিদেরকে। তুমি মানলে মানো, না মানলে মান মানো না, তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
বাহ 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 সুবহানাল্লাহ।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
বাবা বেশক সুবহানাল্লাহ বেশক।
জোর হবে না আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা।
বাবা সুবহানাল্লাহ।
আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
বাহ বাহ বাহ, क्या बात है হযরত।
যারা নবীর নামে দুরূদ পড়ে যাবে তারা চলে ওই মদিনাতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, জান্নাতের প্রথম ধাপ হচ্ছে আলেম ওলামাদেরকে ভালোবাসতে হবে।
জি জি জি, ঠিক।
কি ঠিক না? এখন মসজিদের ইমামদের তো বাবা কোনো সম্মান নাই, আছে? জি, অনেকে মুসাল্লি বলছে ইমাম সাহেব মসজিদ কেন ঝাড় দেননি, কি বলে? অনেকে মুসাল্লি বলছে ইমাম সাহেব বাথরুম কেন পরিষ্কার করেননি, তার বাপের চাকরি রেখেছে। কি গো, মাসে দিবে ছ হাজার টাকা বেতন, আর বাবা ইমামদেরকে হুকুম করবে। আল্লাহ বলছে বান্দারে, ইমাম মানে হলো নেতা। আপনার কিনা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরাও, তোমাদের মসজিদের যে ইমামকে তোমরা রেখেছো, ইমাম মানে হলো নেতা, ইমাম মানে হলো বাদশা। ইমামের কথাই কথায় আপনার কিনা চলবে, ইমামের কথা মতো মানুষজন উঠবে বসবে, তাইলে বাবা ইমামকে মানা হবে। এখন মুসাল্লি বাবা ইমামের পেছনে বলতেছেন ইক্তাদা তো বিহাদাল ইমাম, বাবা ইমামের পেছনে নামাজ পড়তেছে, ইমামের নামে গিল্লা গাহাতে বাবা চায়ের দোকানে। কি আমি দুটো হক কথা বলে যাবো বাবজি, সাত দিন ধরে তো জীবনে শুনলেন, কি ঠিক না? জি, খোদার কসম করে বলতেছি, ইমামের নামে কোন কেউ গীবত গাহাবেন না। আরে ইমাম মানে হলো বাদশা। আরে যারা ইমাম হোসেনকে যারা যারা ইমাম আপনার ইমামকে যারা মহব্বত করে, তারা ইমামে হোসেনকে মহব্বত করে। ইমামকে যারা মহব্বত করে না, ইমামে হোসেনকে তারা ভালোবাসে না।
বেশক সুবহানাল্লাহ, বেশক হক।
জি। তবে বাবা যে মুসলমান, একটা কথা বলবো আপনাদেরকে, হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে।
বেশক।
বাবা যে মুসলমান, তাই আপনাদেরকে বলতেছে বাপ, ইমামদেরকে ভালোবাসেন, ইমামদেরকে মোহাব্বত করুন। আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামে চার দিন থাকলাম, পাঁচ দিন থাকলাম, আলহামদুলিল্লাহ বুঝেছি যে মানুষজন খুব ভালো, আলেমদেরকে সম্মান, আলেমদেরকে ভালোবাসছেন, আলেমদেরকে সালাম দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের মুর্শিদাবাদের এলাকাতে আলেমদের কোনো সম্মানই নাই কেউ। যারা মুসাল্লি হয় বাবা যে মুসলমান, যারা মুসাল্লি, হ্যাঁ যারা ইমাম হয় মসজিদের, বাবা যে মুসাল্লিরা ইমামদেরকে সম্মান দেয় না। বাবা এই যে গরু ছাগল, আর অনেকে মুসাল্লি বলছে যার নাই গতি সে করে ইমামতি, কিন্তু বাবা যে এটা কি সঠিক? আরে যার আছে গতি সে করে ইমামতি।
সুবহানাল্লাহ, ঠিক
কি ঠিক না? জি। তাইলে বারাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আজ প্রত্যেকটা জায়গা যাচ্ছে বাবা ইমামদের বেতন কম। আপনাদের এখানে কত দেয় সেটা বলি না। আমি হ্যাঁ কলকাতায় বাবা যে জালসা গেছিলাম, তো একটা ইমাম সাহেব আমাকে খাওয়াচ্ছিলেন, তো খাওয়াতে খাওয়াতে তিনি চোখের পানিতে বাবা কাঁদতে লেগেছে। আমি বললাম যে ইমাম সাহেব কাঁদছেন কেন? বলে হুজুর খুব বিপদের মুখে আছে। বলে কেন? বলে এই মসজিদে আমি কমসে কম বারো বছর ধরে ইমামতি করছি, আমার বেতন মাসে তিন হাজার টাকা। তাহলে বলুন এই পাবলিক, এই মুসাল্লি বাবা তিন হাজার টাকা মাসে ইমামকে বেতন দেয়, বাবা কাল কিয়ামতের ময়দানে ওকে জবাবদিহি করতে হবে না? জি, যেটা সরকারি বেতন আছে ভাতা দেয়, ওই ভাতার টাকাটা মসজিদের কাজে লাগিয়ে দেয়। আরে বোকা, ওটা ইমামের হক। কি গো তারাবিতে বাবাজি দেখুন অনেক মুসাল্লিকে দেখা যায় তারাবিতে বাবা যখন দুশো ঘর থাকে গ্রামে, একশো টাকার চাঁদা তুলে তারাবির জন্য, তুলে না? এই তারাবির চাঁদাটা কার জন্য তুলে? যে কার জন্য তুলে? ইমামের জন্য না? যখন বাবাজি কুড়ি হাজার তিরিশ হাজার হয়ে যাবে, দেখছে যে এতগুলো টাকা ইমামকে দেবো, দশ হাজার টাকা মসজিদের কাজে লাগিয়ে দেয়। আরে ইমামের নাম করে তুমি দাসে দাসে একশো টাকা চাঁদা তুলেছো, ওটা ইমামের হক। আল্লাহ এটাও বলেনি যে ইমামের হক মেরে তুমি মসজিদের কাজ করো, বলেছেন? জি, জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে, তাহলে কিয়ামতের ময়দানে কেউ বাঁচবে না। এখন আপনাদের একটা কথা বলি যে ইমাম সাহেব আপনার নামাজ পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন ইমামের বেতন যদি তিন হাজার বেতন হয়, আচ্ছা বলুন দুদিন পরে ঈদের নামাজ, এখন নামাজের ভিতরে চিন্তা হবে কি হবে না? হায় হায় তিন হাজার টাকা বেতন, এখন বউর শাড়ি কিনবো না বেটার জামা কিনবো না বিটির লেগে কাপড় কিনবো, চিন্তা হবে না? হবে কি হবে না বলেন? আর যদি হয় তো নামাজ হবে কি হবে নামাজ? কাউরে নামাজ হবে না। তার জন্য তো বলা হয়েছে ইমামের বেতন বেশি হাই র্যাঙ্কে করো, যেন ইমাম যেন কোনো মতে দুঃখ কষ্ট না পায়। আরে যে গ্রামের মসজিদে ইমামতি করবে যে ইমাম, প্রত্যেকটা মুসাল্লিদেরকে গ্রামের মানুষকে দেখার কর্তব্য হলো ইমামের বাড়ি ঘর।
আমরা দেখি সেটা জি, একবার খোঁজ করেছেন ইমাম সাহেব আপনার বিবি কেমন আছেন, ইমাম সাহেব আপনার বিটি কেমন আছেন, ইমাম সাহেব আপনার বেটা কেমন আছে, জিজ্ঞাসা করেছেন কেউ? কেউ করেন নাই। বাবা একটু খোঁজ নিতে হবে, ইমামদেরকে মোহাব্বত করতে হবে, ইমামদেরকে ভালোবাসতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমি মুর্শিদাবাদ একটা মাদ্রাসায় আমি পড়াতাম বাবজি মুসলমান। তো ওই মাদ্রাসায় যখন পড়াতাম তো আমি একটা মসজিদের থেকে ক্লাস করতে যেতাম। তো ওই মসজিদের বাবা বেতন ছিল তখনকার বাবা যে দেড় হাজার টাকা, আর দেড় হাজার টাকা তালেব ইলমের জামানা মানে বিশাল ব্যাপার জি। তো যে মসজিদে আছে কমিটিকে বলছে যে ভাই আর পাঁচশো টাকা পাঠিয়ে দেন না, আমার বই খাতা কলম গুলো কিনা হবে, যে আপনাদের টাকা তো বরকত জমাতেই হবে। বলে না বলে না, একটু কথা বলেন না গো জি। তো আমাকে বলছে আপনাদের টাকাতে বরকত আছে, হ্যাঁ ওই টাকাতে হবে। আমি কিছু বললাম না। একদিন দুদিন তিন দিন করে সভাপতি সাহেব বলছে ইমাম সাহেব পাঁচশো টাকা নেন। বলে কেন? বলে আমার বিটি পরীক্ষা দিতে যাবে, একটু জুম্মা নামাজের পর একটু দোয়া করে দিন যেন আমার পরীক্ষা, আমার বিটি যেন পরীক্ষা যেন পাস করে আর যেন চাকরি হয় আর তার বেতন যেন মাসে চল্লিশ হাজার টাকা হয়। বুঝলেন না? আমি বলছি যে আজকে হ্যাঁ হক কথা বলবো, আজ হেভি করে দোয়া করব। আজ মসজিদের কমিটি রাখুক চা না রাখুক, রুজির মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আরে রুজির দেবে আল্লাহ। আমি ফাতিহা করতে লাগলাম, ফাতিহা করতে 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 দোয়া শুরু করলাম, আল্লাহুম্মা আমিন, আল্লাহ সভাপতি সাহেবের বেটি পরীক্ষা দিতে যাবে, আল্লাহ পাস করে দিও, আল্লাহ তার চাকরি মিলিয়ে দিও, তার বেতন আমার মতন বেতন করিও। হ্যাঁ যেমন বাবা যে আমার মতন বেতন বলেছে অমনি কিন্তু আবার টেড়া হবে তার কাছে দোয়া শেষ। এই ইমাম সাহেব আপনাকে দোয়া করতে বলেছিলাম আমি। আমি কেন কি বলছেন দোয়া মানে আপনি তো বললেন হ্যাঁ চল্লিশ হাজার বেতন, সেখানে চল্লিশ হাজার না করে আমার মতন বেতন বলেছে। আমার যদি তিন দেড় হাজার টাকা চলে তা আপনার বিটির কেন চলবে না? কি গো ঠিক না? তো বাবাজি মুসলমান একটা জিনিস ভাববেন, অনেকে মুসাল্লি বলে থাকে ইমাম সাহেব আপনাদের পাঁচ হাজার টাকা বেতন হলে পরে আল্লাহ অতি বরকত দেয়, বলে না? খবরদার ভাই, ইমামদেরকে লক্ষ্য রাখুন, ইমামদেরকে ভালোবাসুন, আল্লাহ ভালোবাসবে। ইমামদের বেতন বাড়ালে আল্লাহ আপনাদের বাড়ির বরকত বাড়াবে। জোরে বলে জি বাবা মুসলমান, যাই হোক অনেক কথা বললাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সবাইকে আলেমদেরকে সম্মান করার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আচ্ছা জীবনী কাল কোথা থেকে ছিল? জীবনী কি গো শুনোনি তোমরা? কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম? যা বাবা ভুলে গেল নাকি? হ্যাঁ পানি নাই কাবা মক্কাতে এক মাস ধরে পানি নাই। হ্যাঁ ঠিক না? এক মাস ধরে মক্কাতে কোনো পানি নাই, জীব জানোয়ার পানির জন্য বাবা ছটফট ছটফট করতেছে, জমিন গোলা আমার ফেটে যেন চুরমার হয়ে গেছে। বাবাজি যারা দেব দেবতার পূজা করে তারা বলতেছে দেবতা পানি দাও, পানি দাও, পানি কোথা থেকে দেবে এরা? পানি দেওয়ার মালিক কে? জোরে বলেন না। এখন সমস্ত দেব দেবতা যারা পূজা করে এরা বলছে এক কাজ কর, এখন তো কাবা শরীফের মোতাবালি তো আবু তালেব, তো আবু তালেবের।